আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমি তোমাদের এমন একটা জিনিস দেখাবো যেটা জানার পর তোমাদের কাজে আগের মতো থাকবে না, পুরাই বদলে যাবে। তাই ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখো শেষ পর্যন্ত। আমি গ্যারান্টি দিচ্ছি আজকের ভিডিওটি তোমাদের জন্য একদম লাইফ চেঞ্জিং ভিডিও হতে যাচ্ছে।
দুই বন্ধু ইমরান আর রায়হান একদিন তারা সিদ্ধান্ত নিল কাছের জঙ্গলটা ঘুরে দেখবে। চারপাশে পাখির ডাক, গাছের পাতার শব্দ, সব মিলিয়ে মনটা খুবই ফুরফুরে। হঠাৎ মাটির নিচে একটা গর্তে ইমরানের পা আটকে গেল। সে ব্যথায় চিৎকার করল। রায়হান এসে তাকে ধরে উঠিয়ে নিল।
ইউটিউব, টিকটক, ফেসবুক এইসব প্ল্যাটফর্মের জন্য এরকম লং ভিডিও সম্পূর্ণভাবে ফ্রিতে কীভাবে বানাবো, তাও আবার মোবাইল দিয়ে, সেটা হচ্ছে আপনাদেরকে আজকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। প্রথমে আমার চ্যাট জিপিটি ওপেন করে নিলাম, তারপর লিখলাম দুইটা বন্ধু ইসলামিক পাঞ্জাবি টুপি পরে একটা জঙ্গলে ঘুরতে গেছিল। হঠাৎ করে দুজন একটা বিপদে পড়লো, তখন একটা বন্ধু অন্যজনকে হেল্প করলো, দেন জঙ্গল থেকে সুন্দর করে বেরিয়ে এলো। এরকম একটা সুন্দর স্টোরি লিখে আমাকে দাও। তারপর এখানে এন্টার করলাম। এন্টার করার পর দেখেন ও হচ্ছে আমাকে সুন্দর একটা স্টোরি লিখে দিল চ্যাট জিপিটি। তো এই গল্পটা লেখা শেষ। তারপর এই গল্পটার প্রত্যেকটা সিনের প্রম্পট বের করব। প্রম্পট বের করার জন্য আমি এখানে লিখলাম আমাকে এই স্টোরি প্রত্যেকটা লাইনের ইমেজ প্রম্পট দাও, এটা আমাকে শিওর করো ইমেজ সিন এর সাথে আরেকটা connected, image style three D cartoon style হবে, ওয়ার্ডগুলো ইংলিশে দাও। এন্টার করলাম। তারপর এখানে আমাকে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, দশটা প্রম্পট দিল। দশটা প্রম্পট থেকে প্রথম যে প্রম্পটটা সেটা আমি কপি করে নিলাম। কপি করে তারপর হচ্ছে গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করলাম গ্রোক এআই। সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটি আছে সেটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর উপরে থ্রি ডট বাটন থেকে ইমেজ সিলেক্ট করলাম। ইমেজ সিলেক্ট করার পর এখানে থ্রি ডট বাটন থেকে ইউটিউব সাইজটা সিলেক্ট করে দিলাম। তারপর যেই প্রম্পটটা কপি করলাম সেটা এখানে পেস্ট করে দিলাম। এখানে পেস্ট করার পর এন্টার করলাম। এন্টার করার পর যে এইখানে অনেকগুলা ইমেজ ক্রিয়েট হয়ে যাবে। তো যেটা আমার ভালো লাগে বা আপনাদের যেই ইমেজটা ভালো লাগে সেই ইমেজটা ধরে কাজ করবেন। তো এইখানে হচ্ছে আমার এখান থেকে পছন্দ হয়েছে এই ইমেজটা, তো এটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর যে প্রম্পটটা আমি কপি করে রাখলাম সেটা আবার পেস্ট করবো এখানে। তারপর এন্টার ক্লিক করব। এন্টার ক্লিক করার পর এটা একটু সময় লোডিং নেবে, তারপর হচ্ছে ভিডিওটা সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হওয়ার পর থ্রি ডট বাটন থেকে আমি আপস্কেলটা অন করে দেবো, তাহলে হচ্ছে আমার ভিডিওটা একবার হাই কোয়ালিটিতে এসে যাবে। তারপর হচ্ছে ভিডিওটা নিচে ডাউনলোড অপশন থেকে ডাউনলোড করে নেব। ডাউনলোড করা কমপ্লিট হয়ে গেছে আমার অলরেডি।
তো তারপর হচ্ছে আমি আমার চ্যাট জিপিটি গেলাম, সেকেন্ড যে কলামটা আছে সেটা কপি করে নিলাম। কপি করার পর আমার গ্যালারিতে গিয়ে যে ছয় সেকেন্ডের ভিডিওটা ডাউনলোড করলাম, ওটা হচ্ছে লাস্ট যে পাঁচ সেকেন্ড, পাঁচ সেকেন্ড অথবা ছয় সেকেন্ডের ধারে কাছে রেখে একটা স্ক্রিনশট নিব। তো এই স্ক্রিনশটটা নেওয়ার কারণ হচ্ছে যে আমি যে এই ভিডিওটা লাস্ট সিন থেকে আবার নতুন একটা ভিডিও শুরু করব, যাতে একটা সিনের সাথে আরেকটা সিন অ্যাডজাস্ট হয়, সেজন্য আমরা স্ক্রিনশট নেব। ওই স্ক্রিনশটের ছবিটা আমি লং ভিডিওর যে সাইজ আছে ওই সাইজ আকারে ক্রপ করে নেব। ক্রপ করা কমপ্লিট হলে আমি চলে যাব হোম বাটনে। হোম বাটনে গিয়ে আবার ক্রোম ব্রাউজারে যাব। ক্রোম ব্রাউজারের নিচে যে অ্যাটাচ ফাইলটা আছে, অ্যাটাচ ফাইলে ক্লিক করব। তো এটাতে ক্লিক করার পর সবার উপরে যে অপশনটা আসবে আপলোড এ ফাইল, ওইটাতে ক্লিক করে আমার যে স্ক্রিনশট নেওয়া পিকচারটা আছে সেটা হচ্ছে আমি এখানে আপলোড করব। আপলোড করার পর সেকেন্ড যে কলামটা নিয়েছিলাম চ্যাট জিপিটি থেকে ওইটা পেস্ট করব। এটা পেস্ট করার পর অটোমেটিকলি আমার ভিডিওটা কমপ্লিটলি সুন্দর করে তৈরি হয়ে যাবে আমার সেকেন্ড ভিডিওটা। তো সেকেন্ড ভিডিওটা কমপ্লিট হওয়ার পর আমি গ্যালারিতে গেলাম। গ্যালারিতে গিয়ে সেকেন্ড ভিডিওটা লাস্ট যেই ছয় সেকেন্ড আছে, লাস্ট যে সিনটা আছে সেটাকে রেখে আমি একটা স্ক্রিনশট নিলাম। স্ক্রিনশট নেওয়ার পর এটাকে আবার লং ভিডিওর সাইজ আকারে আমি ক্রপ করে নিলাম। ক্রপ করার পর তারপর হচ্ছে আমি আবার হোম বাটনে গিয়ে চ্যাট জিপিটিতে যাবো। চ্যাট জিপিটিতে গিয়ে তারপর তিন নাম্বার যে লাইনটা আছে সেটা আমি কপি করব। কপি করার পর আমি হোম বাটনে যাব। হোম বাটনে যাওয়ার পর আবার হচ্ছে ফাইলটা অ্যাটাচ করব। ফাইলটা অ্যাটাচ করার জন্য আমাকে অ্যাটাচ ফাইলে ক্লিক করতে হবে। তারপর আছে আপলোড এ ফাইল, তারপর হচ্ছে আমার গ্যালারিতে যে তিন নাম্বার স্ক্রিনশটটা আছে সেটা আপলোড করব। আপলোড করার পর যে তিন নাম্বার প্রম্পটটা নিয়েছিলাম সেটা হচ্ছে এখানে আমি কপি পেস্ট করব। কপি পেস্ট করার পর তিন নাম্বার যে প্রম্পটটা আছে সেটা ধরে আমার ভিডিওটা কমপ্লিটলি রেডি হয়ে যাবে। তারপর আমি আমার হোম বাটন যাব। হোম বাটনে গিয়ে চ্যাট জিপিটিতে যাব। চ্যাট জিপিটিতে গিয়ে যে কমপ্লিট স্টোরিটা আছে সেই স্টোরিটা আমি এখান থেকে কপি করে নেব। দেন হচ্ছে আমি হোম বাটনে যাব। হোম বাটনে গুগল ক্রোম ব্রাউজারে যাব। গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করব গুগল এআই স্টুডিও। তারপর হচ্ছে এইখান থেকে প্রথম যে ওয়েবসাইটে আসবে সেটাতে আমি এন্টার করব। এন্টার করার পর আমার এইখানে যে ড্যাশবোর্ড ওপেন হবে, ড্যাশবোর্ড থেকে জেনারেট স্পেস এইটা খুঁজে বের করব। এটা হচ্ছে সবার লাস্টে থাকবে। তো সবার লাস্টে থেকে খুঁজে বের করার পর এইখানে এন্টার করব। এন্টার করার পর উপরে যে একটা অপশন আসবে ডিসক্রাইব your idea, ওইটাতে আমার যে গল্পটা কমপ্লিট গল্পটা নিয়েছিলাম চ্যাট জিপিটি থেকে ওইটা কপি পেস্ট করে দিব। কপি পেস্ট করে দেওয়ার পর এন্টার করব। এন্টার করে দেওয়ার পর কিছুক্ষণের মধ্যে আমার চ্যাট জিপিটি থেকে নেওয়া আমার যেই স্টোরিটা আছে সেটা আমাকে ভয়েস আকারে কনভার্ট করে দিবে। কনভার্ট হয়ে যাওয়ার পর আমি আমার ভয়েসটা এখান থেকে ডাউনলোড করে নেব। ভিডিও সিনগুলো ডাউনলোড করার পর, অডিওটা ডাউনলোড করার পর তারপর হচ্ছে গিয়ে মোবাইলে থাকা যে কোনো একটি ভিডিও এডিটিং অ্যাপসে যাব। অ্যাপসে গেলাম আমি ইনশটে। তারপর হচ্ছে গিয়ে এখান থেকে ভিডিও যেটা আছে ভিডিও অপশনটা আমি সিলেক্ট করে দিলাম। ভিডিও অপশনটা সিলেক্ট করার পর আমি এখানে তিনটা সিন ডাউনলোড করছি। তো তিনটা সিন নিয়ে আমি কাজ করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো এক দুই তিন, তিনটা সিন এখানে টিক মার্কে ক্লিক করে দিলাম। টিক মার্কে ক্লিক করার পর এইখানে যেহেতু আমি ইউটিউবে অথবা ফেসবুকের লং ভিডিও বানাবো, সেজন্য আমি রেশিওটাকে সেট করে নিই। এখান থেকে ক্যানভা থেকে সিলেক্ট করে নিয়ে তারপর হচ্ছে ষোলো ইন্টু নাইন, তো এটা সিলেক্ট করার পর তারপর হচ্ছে ওকে করে দিলাম। ওকে করার পর এইখান থেকে আমি ক্রপ যে বাটন আছে ওটা থেকে আমি নিজের সাইজ মতো ঠিক করে নিচ্ছি, ষোলো ইন্টু ছয় নাইন ইউটিউব। হ্যাঁ, ওকে, ফাইনালি আমার রেশিওটা সিলেক্ট করা ওকে। তো এখন হচ্ছে আমি যে অডিও আছে অডিওটা ইনপুট করব। তো অডিওটা ইনপুট করার জন্য এখানে যে কর্নারে অডিও বাটন লেখা আছে অডিওতে আমি ক্লিক করলাম। তারপর হচ্ছে যে অডিওটা আমি ডাউনলোড করছি সেটা হচ্ছে এই যে এখানে মিউজিকের প্লাস বাটনে ক্লিক করলাম। প্লাস বাটনে ক্লিক করার পর মাই মিউজিকে গেলাম। তারপর হচ্ছে এইখানে যে এই অডিওটা আমি এটা
দুই বন্ধু ইমরান আর রায়হান। একদিন তারা সিদ্ধান্ত নিল কাছে।
ওকে, তো আমি প্লে করে দেখ।
দুই বন্ধু ইমরান আর রায়হান।
তো এইখানে আমি ভিডিওটার সাউন্ড অফ করে দিচ্ছি, জাস্ট অডিওটার সাউন্ডটা রাখবো যেহেতু আমি অডিও নিয়ে কাজ করতেছি। তো এখানে প্লে করলাম,
দুই বন্ধু ইমরান আর রায়হান। একদিন।
ওকে। এখন এইভাবে হচ্ছে আমি আমার মতো করে কাস্টমাইজ করে নিব, এডিট করে নিব, তারপর হচ্ছে গিয়ে লং ভিডিওটা সম্পূর্ণ প্রস্তুত। সো thank you, ধন্যবাদ আপনাদের সবাইকে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।